আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা ওই যুগের সবচাইতে শ্রেষ্ঠ আলেম বানাইছেন, শ্রেষ্ঠ সম্পদশালী বানাইছেন, শ্রেষ্ঠ বুজুর্গ বানাইছেন, শ্রেষ্ঠ ওলি বানাইছেন। প্রতি বছর হজে যাইতেন, এক হাজার মানুষকে নিজের টাকা পয়সা দিয়া, নিজের সম্পদ দিয়া, এক হাজার মানুষকে নিজের অর্থ দিয়া হজ করাইতেন। জোরে কোন সুবহানাল্লাহ। কয় হাজার মানুষকে হজ করাইতেন? কি পরিমাণ সম্পদ হজের ঘরে নিয়ে যাইতেন, আল্লাহর ঘরে নিয়ে যাইতেন। এরকম মহাব্বতটা আল্লাহর প্রতি, নবীর প্রতি থাকার কারণেই আল্লাহ তাআলা তাআলা তাকে সম্পদশালী বানাইছেন। এবং আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুল বলেন, যারা হজের উদ্দেশ্যে টাকা খরচ করে আল্লাহ তাআলা তাকে তার চাইতে দ্বিগুণ টাকার মালিক বানাইয়া দেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, যারা হজের উদ্দেশ্যে টাকা খরচ করে তাদের টাকা কোনোদিন কমে না, তাদের সম্পদ কোনোদিন কমে না, বরং আল্লাহ তাআলা তার সম্পদ আরো বেশি বৃদ্ধি করিয়া দেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এক হাজার মানুষকে নিজের বহন বরণ পোষণ দিয়া, নিজের টাকা খরচ করে হজ করাইলেন। করানোর পরে এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হজের কাজ কমপ্লিট হবার পরে এক হাজার কাফেলাকে নিয়ে আবার নিজের নিজের দেশে ইরাকে রওনা করবেন। এমন সময়ের মধ্যে সমস্ত এক হাজার মানুষকে ডাক দিয়া বলল, হে আমার ভাইয়েরা, তোমরা তো আল্লাহর ঘর কাজ কমপ্লিট করেছো, হজের কাজ কমপ্লিট করেছো, এখন ওই যে ওকেয়া নামক বাজার আছে, ওই বাজারের মধ্যে যাও, ওই বাজারে যাইয়া যে যেই পরিমাণ মাল বহন করতে পারো ওই পরিমাণ মাল তোমরা বাজার থেকে খরিদ করে আনো। আর ওই দিক দিয়ে বাজারের দোকানদারদেরকে, সমস্ত দোকানদারদেরকে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ বলে দিলেন, এই বাজারের ভিতরে যত এক হাজার মানুষ আসবে, এই মানুষগুলার যত কিছু নিয়ে যাবে তাদের থেকে এক টাকাও তোমরা রাখবা না, সমস্ত টাকা আমি পরিশোধ করে দেবো। সুবহানাল্লাহ। দেখেন কিরকম কিরকম মন মানসিকতা, এক হাজার মানুষকে হজ করাইলো, টাকা পয়সা খরচ করলো, খাওয়ান দাওয়ান ব্যবস্থা করলো, তারপরও তাদের আত্মীয় স্বজনদের জন্য হজ থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য এই খরচটাও আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ বহন করাইতেছেন। কারণ কি জানেন? কারণ হলো একটা ব্যক্তি যদি মনের ভিতরে খুশি ঢুকে যায়, একটা ব্যক্তির হজ যদি কবুল হয়ে যায়, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ বলেন, আমার যেই গুনাহগুলি আছে, আমার যেই অপরাধগুলি আছে, আমি যদি জাহান্নামী হয়ে যাই, এই এক হাজার ব্যক্তি থেকে যদি আল্লাহ তাআলা একটা ব্যক্তির দোয়া কবুল করে নেন, ওই ব্যক্তির উসিলায় হয়তো নাজাতের ফয়সালা আল্লাহ তাআলা করে দেবেন। কিরকম মন মানুষ। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি কমপ্লিট। আগামী দিন বাড়ির দিকে কাফেলা এক হাজার সৈন্য নিয়ে, এক হাজার কাফেলা নিয়ে হাজি নিয়ে বাড়ির দিকে রওনা করবেন। ইরাকের দিকে, তিনার বাড়ি হলেন ইরাকে, ইরাকের দিকে দিকে রওনা করবেন। আগামী দিন ফজর করে ওনারা রওনা করবেন। এখন হারামাইন শরীফের এক পাশে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইবাদত করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেলেন।
হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে যাবার পরে তিনি স্বপ্নে দেখতেছেন পায়ের কাছে একজন ফেরেশতা, মাথার কাছে আরেকজন ফেরেশতা। ভালো করে মনোযোগ দেন ভাইয়েরা আমার। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি দেখলেন মাথার কাছে একজন ফেরেশতা, পায়ের কাছে একজন ফেরেশতা। একজনে আরেকজনে কথোপকথন শুরু করেছে, কথা বলতে শুরু করেছে। পায়ের কাছের ফেরেশতা মাথার কাছের ফেরেশতাকে জিজ্ঞেস করে, ও ভাই, এই বছর যে আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য, হজ করার জন্য কতজন হাজী উপস্থিত হয়েছে? মাথার কাছে কাছে মাথার কাছের ফেরেশতা জবাব দেয়, এই বছর হজ করার জন্য তৎকালীন জমানার ভিতরে তিনি বলেন ছয় লক্ষ হাজী এসেছে। কয় লক্ষ? ছয় লক্ষ। এবার আবার মাথার কাছের ফেরেশতা, আবার পায়ের কাছের ফেরেশতা, আবার মাথার কাছের মাথার কাছের ফেরেশতাকে প্রশ্ন করে, ভাই ছয় লক্ষ মানুষ এসেছে, এই ছয় লক্ষ মানুষের মধ্য থেকে কয়জনের হজ কবুল হয়েছে? কয়জনের হজ কবুল হয়েছে? মাথার কাছের ফেরেশতা ডাক দিয়া বলতেছে, ভাই এই বছর একজনের হজ কবুল হয় নাই, একজনের হজ কবুল হয় নাই। এই কথাটা শোনার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে উঠে হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। রব্বে কারীমের কাছে বলতে শুরু করলেন, হায় আল্লাহ, এই জামানার সবচাইতে বড় আলেম হলাম আমি, সবচাইতে মানুষে মনে করে আমি সবচাইতে বড় বুজুর্গ, এবং এক হাজার মানুষকে আমি হজ করাইলাম। একটা মানুষের হজ ছয় লক্ষ মানুষের মধ্যে একটা মানুষের হজ বুঝি কবুল হয় না, আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের হজ কবুল হয় না। আল্লাহ তুমি মায়া করে দয়া করে হজ কবুল করে নাও। আল্লাহর কাছে কাঁদতে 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 এক প্রান্তরে এক পর্যায়ে তিনি ঘুমিয়ে গেলেন। ঘুমানোর পরে আবার স্বপ্নে দেখতেছেন মাথার কাছের ফেরেশতা, পায়ের কাছের ফেরেশতা, পায়ের কাছের ফেরেশতা ডাক দিয়া বলে, মাথার কাছের ফেরেশতাকে ডাক দিয়া বলে, ভাই এই যে ছয় লক্ষ মানুষ টাকা পয়সা খরচ করে লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে এসেছে, ইরাক থেকে হেঁটে হেঁটে এই বাইতুল্লাহর শরীফের মধ্যে এসেছে, তাহলে তাদের এই ধন সম্পদ যে খরচ করলো এগুলার কি হবে? এই কথাটা বলার সাথে সাথে মাথার কাছের ফেরেশতা ডাক দিয়া বলে, ভাই তবে এই ছয় লক্ষ মানুষের মধ্য থেকে একটা মানুষের হজ কবুল হয় না, তবে সিরিয়ার ভিতরে একজন লোক আছে যার নাম হলো আবি ওয়াক্কাফ। ওই আবু ওয়াক্কাফ ব্যক্তিটা হজে আসে নাই, কিন্তু হজে না আসার পরেও ওই সিরাকের ওই সিরিয়ার ব্যক্তিটার দোয়ার বদলতে আল্লাহ তাআলা ছয় লক্ষ হাজির দোয়া এবং হাজির গুনাহগুলি মাফ করে দিয়া আল্লাহ তাআলা তাদের হজকে কবুল করে নিয়েছে।
যেই ব্যক্তি হজে আসে নাই ওই ব্যক্তির দোয়ার বদলতে ছয় লক্ষ ব্যক্তির গুনাহ মাফ হইল এবং হজ হয়ে গেল, হজ কবুল হয়ে গেল। এই কথাটা যখন আবার তিনি স্বপ্নে দেখলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পর তিনি চিন্তা করতে লাগলেন, হায় কি ব্যাপার, ছয় লক্ষ মানুষ হজ করে যেই ব্যক্তি ছয় লক্ষ ব্যক্তি দোয়া করে কবুল করাইতে পারে নাই, হজ কবুল করাইতে পারে নাই, গুনাহ মাফ নিতে পারে নাই, আর সিরিয়াতে এমন একজন ব্যক্তি আছে যে আলী ইবনে মুআফফাক, আলী ইবনে মুআফফাক ব্যক্তিটা হজে না আইসাও ওই ব্যক্তির দোয়ার বদলতে যদি হজ কবুল হয়ে থাকে তাহলে ওই লোকটাকে নিঃসন্দেহে আমার দেখতে হবে, কারণ ওই লোকটা আমার চাইতে বড় বুজুর্গ। ঠিক না ব্যাঠে? এবার সকালবেলা এক হাজার কাফেলাকে বলল, তোমরা সবাই স্ব স্ব দেশে চলে যাও, ইরাকে চলে যাও, আমি বাড়িতে যাব না। বলে হুজুর কেন যাবেন না? বলে আমার একটা বড় কাজ আছে, যেই কাজটার শেষ পর্যন্ত তালাশ না করে আমার যাওয়া সম্ভব নয়, আমার ওই জায়গায় যেতে হবে, তোমরা স্ব স্ব দেশে চলে যাও। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সিরিয়ার দিকে রওনা করলেন। সিরিয়ার শহরের ভিতরে যখন গেলেন, নামাজ পড়ার জন্য যখন গেলেন, ওই জায়গায় যখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি গেলেন, ওই জায়গায় যাবার পরে লক্ষ লক্ষ ওনার ছাত্র, ওই ছাত্ররা দেখার পরে বলতেছে, হুজুর আপনি এই সিরিয়ার জমিনে কিভাবে আসলেন, কেন আসলেন, কারণ কি? হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন যে তোমাদের সিরিয়ার ভিতরে আলী ইবনে মুআফফাক ব্যক্তি একজন আছে, তাকে কি তোমরা চিনো? বলে না, আমরা তাকে চিনি না, তিনার নামও আমরা জানি না। বলে ঠিক আছে, তাদের কাছে আর মনের কথা ব্যক্ত করলেন না। তিনি এখান থেকে শহর ছেড়ে মনে মনে ভাবলেন, ওই ব্যক্তিটা যেহেতু ওই তার পরিচয় হলো আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দিয়ে দিলেন, ওই লোকটা ছিল মুসি, যেহেতু লোকটা মুসি, হতদরিদ্র একজন গরিব লোক, ওই মুসি ব্যক্তিটা নিঃসন্দেহে গ্রাম অঞ্চলের গরিব লোক হবে, অতএব শহরে থাকা আমার কাজ নয়, আমার গ্রামে চলে যেতে হবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি গ্রামে চলে গেলেন। যেতে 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 এক পর্যায়ে একটি গ্রামের ভিতরে, যেই গ্রামটা একেবারে দরিদ্র একটি গ্রাম, একেবারে একটা গরিব গ্রাম, ওই গ্রামের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে একজন বৃদ্ধকে দেখে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কি আলী ইবনে মুআফফাকের ঘর চিনেন, বাড়ি চিনেন? বলে চিনবো না কেন, ওই যে আলী ইবনে মুআফফাক মুসির ঘর, ওই যে ভাঙ্গা ঘরটা দেখা যায়, এটাই হলো আলী ইবনে মুআফফাকের ঘর। যেরকম সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এবার আলী ইবনে মুআফফাকের ঘরের দরজা বন্ধ, ঘরের দরজায় আওয়াজ করলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে? বলে আমি একজন পথিক লোক। তিনি তিনার পরিচয় দিলেন না, বললেন আমি একজন পথিক লোক। দরজা খুললেন, খোলার পরে দেখতেছে একেবারে একটা জীর্ণ শীর্ণ কাপড় পরিধান করা লোক, মুসি। আপনাদের চোদ্দ গ্রাম হারিসত্তার বাজারে মুসি আছে না? কি বলেন, ভালো হাইফাই পোশাক পরে কোনোদিন? জোরে বলেন। তো তাদের অবস্থা অনুযায়ী তিনি একটা পোশাক পরিধান করে আছেন। তো জিজ্ঞেস করতেছে আপনার নাম কি আলী ইবনে মুআফফাক? বলে হ্যাঁ, আমার নাম আলী ইবনে মুআফফাক। তো বলতেছে যে আপনার পরিচয় কি? বলে আমি একজন মুসলিম মানুষ, হতদরিদ্র লোক। বলতেছে আমি এই পরিচয় জানতে চাই না, আমি জানতে চাইতেছি তোমার সাথে আর আমার রব্বে কারিমের সাথে সম্পর্ক কি, এই পরিচয়টা বলো। সুবহানাল্লাহ।
তোমার সাথে আর আমার মাওলার সাথে সম্পর্ক কি, ওইটা জানতে চেয়েছি, তোমার পরিচয় আমি জানতে চাই।
ওইটা জানতে চেয়েছি, তোমার পরিচয় জানতে চাই।
আলী ইবনে মুআফিক ডাক দিয়া বলেন, আপনার পরিচয় কি? আপনার কাছে আমার পরিচয় বলে কোনো লাভ হবে না। বলতেছে, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক। এই কথাটা বলার সাথে সাথে আলী ইবনে মুআফিক বুকে জড়িয়ে বলল, হুজুর আপনার নাম শুনেছি, আপনার নাম পুরা বিশ্ব জুড়ে আছে, আপনি এই যুগের বিশ্বশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি, একজন বুজুর্গ, একজন আলেম, যার কাছে নাকি লক্ষ লক্ষ ছাত্র লেখাপড়া করার জন্য ইরাকের শহরে যায়। আমাদের সিরিয়া থেকেও ইরাকে লক্ষ লক্ষ ছাত্র গিয়েছে। আপনি কি সেই আব্দুল্লাহ ইবনে মুবারক? বলে হ্যাঁ। বলে আমি আব্দুল্লাহ ইবনে মুবারক। এই কথাটা পরিচয় দেওয়ার পরে ওই আলী ইবনে মুআফিক ঘরে নিয়ে বসাইলেন। বসানোর পরে বলতেছে, আলী ইবনে আবি মুআফ আলী ইবনে মুআফিককে বলেন, ও আলী ইবনে মুআফিক, আমার মনে কৌতূহল জাগতেছে, তাড়াতাড়ি বলো তোমার সাথে আর আমার মাওলার সাথে সম্পর্ক কি? সম্পর্ক কি এটা আগে বলো, আমার মন মানতেছে না, কি হয়েছে সেটা তো আলী ইবনে মুআফিক জানে না। কি বলেন, কি হয়েছে, কেন জানতে চাইতেছে এটা তো আর জানে না। আলী ইবনে মুআফিক তিনি বলল, আমার কি বিষয় জানতে চান? বলে আমি তোমার এবং মাওলার সাথে কি সম্পর্ক আছে আমি এটা জানতে চাই। বলে আমার কোনো মাওলার সাথে সম্পর্ক আছে বলে এমন জিনিস আমার জানা নাই, তবে আমার এই বছর একটু হজে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার হজে যাওয়া হলো না। বলে কেন তোমার হজে যাওয়ার ইচ্ছা ছিল, হজে যাইতে পারলা না, কারণ কি? বলে কারণ হলো আমি হজে যাওয়ার জন্য আমি একজন মুসি মানুষ, প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করি, প্রতিদিন দোয়া করার পরে আমি সারাদিন মুসিগিরি করে জুতা সেলাই করে যা যা পাই টাকা পয়সা এগুলি থেকে তিন ভাগের দুই ভাগ সংসারের জন্য খরচ করে তার থেকে একটা অংশ টাকা জমা করি, সামনের বছর নিয়ে হজে যাইতে পারি। এক পর্যায়ে আমি চিন্তা করলাম এই বছর কিছু আমার হজে যাওয়ার জন্য খাওয়া দাওয়ার বন্ধ ব্যবস্থার জন্য কিছু টাকা হয়েছে, এই বছর আমি হজে যাব। হজে যাওয়ার জন্য একটা কাফেলা তৈরি করলাম, কারণ আগে তো দল বেঁধে বেঁধে হেঁটে হেঁটে হজে যাইতো, হেঁটে হেঁটে হজে যাইতো। তো আমরা হজে যাওয়ার জন্য একটা কাফেলা তৈরি করলাম, নাম লিস্টি করলাম, আমিও আমার নামটা ওই জায়গায় হাজিদের সাথে নামটা লিস্টির মধ্যে উঠাইয়া দিলাম। এই দিক দিয়ে আমি সব গুছিয়ে রাখলাম। আগামী দিন সকালে আল্লাহ তাআলার ঘর দেখার জন্য, নবীজির রওজা দেখার জন্য যাবো। সুবহান। তো গেলা না কেন? বলে আমি আগামী দিন যাব। রাতের বেলা বাজার থেকে আমি ফিরলাম। আমার স্ত্রী ছিল অন্তঃসত্ত্বা, গর্ভবতী আমার স্ত্রী ছিল। আমার স্ত্রীর ডেলিভারির সময়টাও ঘনিয়ে এসেছে। এমন মুহূর্তে আমি সকালে চলে যাব। আমার স্ত্রীকে বললাম, আমি তোমাকে আল্লাহর উপরে ন্যস্ত করে দিলাম, আমি আগামী দিন আল্লাহর ঘর দেখতে যাব, আমার মনকে আর মানাইতে পারি না। এই মুহূর্তে আমার স্ত্রী বলল, স্বামী আমার, আমার এই মুহূর্তে খুব বেশি মনে চাইতেছে যদি আপনার হাতে এক টুকরা গরুর গোশত খাওয়াইতেন।
স্ত্রীর মনে চাইছে আপনার কাছে কিছু চাই না, এক টুকরা গরুর গোশত আমাকে একটু আপনার হাত দিয়া মুখে দিয়ে যান, আমার এটা খুব মনে চাইতেছে।
স্ত্রীর মনে চাইছে আপনার কাছে কিচ্ছু চাই না, একটা টুকরা গরুর গোশত আমাকে একটু আপনার হাত দিয়া মুখে দিয়ে যান, আমার এটা খুব মনে চাইতেছে।
আলী ইবনে মুআফফাক বলতেছে, হুজুর আমি জানি এই গভীর রাত্রে এই রাতের ভিতরে কোথাও আমি গোশত পাবো না, আমার স্ত্রী বারবার আমার কাছে এই জিনিসটাই চাইলো।
আমি জানি এই গভীর রাত্রে এই রাতের ভিতরে কোথাও আমি গোশত পাবো না। আমার স্ত্রী বারবার আমার কাছে এই জিনিসটাই চাইলো।
এক পর্যায়ে আমার স্ত্রীকে আমি সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, ঠিক আছে আমি দেখি কোথাও থেকে গরুর গোশত ব্যবস্থা করতে পারি কিনা।
এক পর্যায়ে আমার স্ত্রীকে আমি সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, ঠিক আছে আমি দেখি কোথাও থেকে গরুর গোশত ব্যবস্থা করতে পারি কিনা।
এই কথা বলে আমি ঘর থেকে বের হলাম।
এই কথা বলে আমি ঘর থেকে বের হলাম।
আমি তো জানি এই রাতের বেলায় কোথাও আমি গোশত পাবো না।
আমি তো জানি এই রাতের বেলায় কোথাও আমি গোশত পাবো না।
কয় হুজুর, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহের কাছে বলতেছেন যে আল্লাহর সাথে তার কি সম্পর্ক?
কয় হুজুর, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ কাছে বলতেছেন যে আল্লাহর সাথে তার কি সম্পর্ক?
বলতেছে হুজুর আমি এখান থেকে বের হয়ে আমি একটু সামনে অগ্রসর হবার পরে হঠাৎ করে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি আমার পাড়া প্রতিবেশী একজন ভাই তার ঘর থেকে গোশতের ঘ্রাণ বাইর হচ্ছে।
বলতেছে হুজুর আমি এখান থেকে বের হয়ে আমি একটু সামনে অগ্রসর হবার পরে হঠাৎ করে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি আমার পাড়া প্রতিবেশী একজন ভাই, তার ঘর থেকে গোশতের ঘ্রাণ বাইর হচ্ছে।
জোরে কোন আল্লাহু আকবার। তিনি ভাবলেন, যাক আমার স্ত্রীর আশা পূর্ণ হলো, আমি যদি যাইয়া চাই তাহলে আমার হাতটা খালি ফিরাইয়া দিবে না।
তিনি ভাবলেন আমার স্ত্রীর আশা পূর্ণ হলো, আমি যদি যাইয়া চাই তাহলে আমার হাতটা খালি ফিরাইয়া দিবে না, কারণ আলী ইবনে মুআফিক একজন আমানতদার মানুষ, ওই জামানার সবাই জানে ভালো মানুষ।
কারণ আলী ইবনে মুআফফাক একজন আমানতদার মানুষ, ওই জামানার সবাই জানে তিনি একজন ভালো মানুষ। তো তিনি ভাবলেন সবাই তো আমার ভালো জানে, এক টুকরা গোশত চাইলে আমার খালি হাতটা কেউ ফিরাইয়া দিবে না।
তিনি ভাবলেন সবাই তো আমার ভালো জানে, এক টুকরা গোশত চাইলে আমার খালি হাতটা ফিরাইয়া দিবে না।
তখন তিনি যাইয়া ওই ঘরের দরজা নক করলেন, বললেন ভাই আপনার কাছে একটু আশা নিয়ে আসছিলাম, আপনার ঘরে তো গোশত পাকাইছেন, মনে হয় আপনার বাটি দিয়া যদি আমাকে, আমার আগামী দিন আমি হজে চলে যাব, আমার স্ত্রীর মনে চাইছে এক টুকরা গোশত খাবে, আপনি যদি আমার স্ত্রীর জন্য এক টুকরা গোশত দিতেন তাহলে আমার খুব আমার খুব উপকার হতো, আমার স্ত্রীর আশাটা আমি পূরণ করে দিতে পারতাম।
তখন তিনি যাইয়া ওই ঘরের দরজা নক করলেন, বললেন ভাই আপনার কাছে একটু আশা নিয়ে আসছিলাম, আপনার ঘরে তো গোশত পাকাইছেন, মনে হয় আপনার বাটি দিয়ে যদি আমাকে, আমার আগামী দিন আমি হজে চলে যাব, আমার স্ত্রীর মনে চাইছে এক টুকরা গোশত খাবে, আপনি যদি আমার স্ত্রীর জন্য এক টুকরা গোশত দিতেন তাহলে আমার খুব আমার খুব উপকার হতো, আমার স্ত্রীর আশাটা আমি পূরণ করে দিতে পারতাম।
ওই লোকটা ঝাড় ঝাড় করে পানি চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আলী ইবনে মুআফফাক তুমি তো ভালো মানুষ, একজন ধার্মিক মানুষ, নবী প্রেমিক মানুষ, আল্লাহ প্রেমিক মানুষ, শোনো শোনো আলী ইবনে মুআফফাক, এই গোশতের টুকরা আমার জন্য হালাল, তোমার জন্য হারাম।
ওই লোকটা ঝাড় করে পানি পানি ছেড়ে দিয়ে বলল, ভালো মানুষ, একজন ধার্মিক মানুষ, নবী প্রেমিক মানুষ, আল্লাহ প্রেমিক মানুষ, শোনো এই আমার জন্য হালাল, তোমার জন্য হারাম।
জোরে কোন আল্লাহু আকবার। ওই পাড়া প্রতিবেশী লোকটা ডাক দিয়া বলেন, আলী ইবনে মুআফফাক, এই গোশত আমার জন্য হালাল আর তোমার জন্য হারাম। আলী ইবনে মুআফফাক আশ্চর্য হয়ে যায়, তুমিও মুসলমান আমিও মুসলমান, তাহলে তোমার জন্য যেটা হালাল আমার জন্য কিন্তু সেটা হালাল। তুমি বলতেছো তোমার জন্য হালাল আমার জন্য হারাম, কারণটা কি জানতে পারি? বলে আলী ইবনে মুআফফাক, এটা আমার আর আমার রবের সাথে একটা সম্পর্ক, ওই ভেদ তুমি জানতে চাইও না। আলী ইবনে মুআফফাক বলে আমাকে জানাইতেই হবে, তোমার কাছে আমি না জানানোর পর জানা পর্যন্ত এই ঘর থেকে বের হব না। এই কথা শোনার পরে ওই পাড়া প্রতিবেশী ঘর থেকে আওয়াজ আসলো, ওই যুবক ডাক দিয়া বলে, আলী ইবনে মুআফফাক তাহলে শোনো, আজকে কয়েকদিন পর্যন্ত আমার ঘরের ভিতরে খানা খানার কোনো বন্ধ ব্যবস্থা নাই, আমার ঘরের ভিতরে কোনো খাবারের ব্যবস্থা নাই, আমার তিন চার জন সন্তান, চার পাঁচ জনের সন্তান, আমার স্ত্রী জন পাঁচ ছয় জন মিলে আমাদের সদস্য একটা ঘরের ফ্যামিলি, কিন্তু চার পাঁচ দিন না খাবার কারণে আমি ঘুম থেকে ওঠার পরে ফজরের পরে দেখি আমার তিন চারটা সন্তান বেহুশ অবস্থায় পড়ে আছে, তাদের মুখের ভিতরে কোনো খাবার দাবার দিতে পারি নাই তিন চার দিন পর্যন্ত।
আমার স্ত্রী আমার কাছে এসে ডাক দিয়া বলে, স্বামী আমি আর কিছু চাই না, আমার চোখের সামনে আমার সন্তানগুলা মৃত্যুবরণ করবে না খাইয়া, এটা আমি মা হইয়া সহ্য করতে পারবো না।
আমার স্ত্রী আমার কাছে স্বামী আমি আর কিছু চাই না, আমার চোখের সামনে আমার সন্তান করবে না খাইয়া, এটা আমি মা হইয়া সহ্য করতে পারবো না।
আজকে যেইভাবে হোক আমার সন্তানের জন্য হলে কিছু খাবারের ব্যবস্থা করে দেন।
আজকে যেইভাবে হোক আমার সন্তানের জন্য হলে কিছু খাবারের ব্যবস্থা করে দেন।
আবার ডাক দিয়া বলে, আমার স্ত্রীর কথাটা শুনে আমি ঘর থেকে বের হলাম, সারাদিন বহু দূরে ঘোরাঘুরি করলাম, কিন্তু কোনো কোথাও আমার কাজের কোনো ব্যবস্থা করতে পারি নাই, কোথাও কোনো কর্ম পাই নাই, কোনো কোথাও দিন মজুরি পাই নাই।
আমার স্ত্রীর কথাটা শুনে আমি ঘর থেকে বের হলাম, সারাদিন বহু দূরে করলাম, কিন্তু কোথাও আমার কাজের কোনো ব্যবস্থা করতে পারি নাই, কোথাও কোনো কর্ম পাই নাই, কোনো কোথাও দিন মজুরি পাই নাই।
কিন্তু আল্লাহ তাআলা আমার অন্তরের ভিতরে এমন একটা নরম দিল দিছে, কারো কাছে যে হাত চাইয়া নিব এমন মন মানসিকতা আমার নাই, কারো কাছ থেকে যে ঋণ করব ওই ঋণটা যে আবার পরিশোধ করব ওই শক্তিটাও আমার নাই।
কিন্তু আল্লাহ তাআলা আমার অন্তরের ভিতরে এমন একটা নরম দিল দিছে, কারো কাছে হাত চাইয়া নিব এমন মন মানসিকতা আমার নাই, কারো কাছ থেকে যে ঋণ করব ওই ঋণটা আবার পরিশোধ করব ওই শক্তিটাও আমার নাই।
এই মুহূর্তে আমি সন্ধ্যাবেলা বাড়ি ফিরতেছি, আর আমার মন বলতেছে আজকে ঘরে যাব তো আমার সন্তানদের মৃত্যু দেখব, এটা কেমন করে হয়?
এই মুহূর্তে আমি সন্ধ্যাবেলা বাড়ি ফিরতেছি, আর আমার মন বলতেছে আজকে ঘরে যাব তো আমার সন্তানদের মৃত্যু দেখবো, এটা কেমন করে হয়?
ও আলী ইবনে মুআফিক শুনো, আমি বাড়ির দিকে রওনা করলাম সন্ধ্যার সময়, ওই মুহূর্তে তাকাইয়া দেখলাম ডাস্টবিনের ভিতরে একটা মরা গাদা পড়ে আছে।
ও আলী শুনো, আমি বাড়ির দিকে রওনা করলাম সন্ধ্যার সময়, ওই মুহূর্তে তাকাইয়া দেখলাম ডাস্টবিনের ভিতরে একটা মরা গাদা পড়ে আছে।
ওই মরা গাদা থেকে গোশত খুলে আমি আমার স্ত্রীর হাতের মধ্যে দিছি, ওই স্ত্রী আমার গোশত পাইয়া সেগুলাই রান্না বান্না করেছে।
ওই মরা গাদা থেকে খুলে আমি আমার স্ত্রীর হাতের মধ্যে দিছি, ওই স্ত্রী আমার গোশত পাইয়া সেগুলাই রান্না বান্না করেছে।
এবার বলো গো আলী ইবনে মুআফিক, এগুলা জন্য তোমার জন্য কি হালাল না হারাম?
এবার এগুলা জন্য তোমার জন্য
বলো, এগুলা কি তুমি খেতে পারবে?
বলো, এগুলা কি তুমি খেতে পারবে?
আলী ইবনে মুআফিক আশ্চর্য হয়ে যায়, আমি হজে যাব, আর এই দিক দিয়ে টাকা আমি জমাইছি, আর আমার পাড়া প্রতিবেশী তিন চার দিন না খেয়ে আছে, মারা যাচ্ছে বাচ্চাগুলা, আর আমি হজে রওনা করেছি, এই হজ তো আল্লাহর দরবারে কবুল হবে না।
হয়ে যায়, আর এই টাকা আমি জমাইছি, আর আমার পাড়া তিন চার দিন না খেয়ে আছে, মারা যাচ্ছে রওনা করেছি, এই কবুল হবে না।
আল্লাহ তাআলা যদি বলে এত টাকা জমাইলি, আমার ঘর দেখতে আসলি, তোর পাড়া প্রতিবেশী না খাইয়া আছে, পাড়া প্রতিবেশীর ওষুধ কিনে দেওয়ার জন্য কোনো শক্তি নাই, আমি তো তোকে টাকা দিয়েছিলি, ইমে দিয়েছিলাম ইমানই পরীক্ষা করার জন্য, যে ইমান দিয়া হজ করতে যাইতি সেই ইমানই তো তোর দুর্বল হয়ে আছে, ওই হজ আমি কবুল করব না।
আল্লাহ তাআলা যদি বলে এত টাকা জমাইলি, আমার ঘর দেখতে আসলি, আছে, টাকা দিয়েছিলি, দিয়েছিলাম ইমান পরীক্ষা করার জন্য, যে ইমান দিয়া হজ সেই ইমানে দুর্বল হয়ে ওই হজ করব না।
তিনি এই চিন্তা ভাবনা করে বলতেছে, পাড়া প্রতিবেশী ভাইকে ডাক দিয়ে বলতেছে, ভাই তুমি এই গোশত খাওয়াইও না সন্তানদেরকে, তুমি একজন মুসলমান, এই হারাম গোশত খাওয়াইও না, আমি ঘরে যাইতেছি, দেখি তোমার জন্য কোনো হালাল খাবারের ব্যবস্থা করতে পারিনি।
তিনি এই চিন্তা ভাবনা করে বলতেছে, পাড়া প্রতিবেশী ভাইকে ডাক বলতেছে, ভাই তুমি এই গোশত খাওয়াইও না সন্তানদেরকে, তুমি একজন মুসলমান, এই না, আমি ঘরে যাইতেছি, দেখি তোমার জন্য খাবারের ব্যবস্থা করতে পারি।
ওই মুসি মানুষের ঘরেও কিছু নাই, কিছু আটা ছিল, ওই জমানায় আটার রুটি বেশি খাইতো, কারণ ধান চালের অভাব ছিল।
ওই মুসলিম মানুষের কোনো কিছু নাই, কিছু আটা ছিল, ওই জমানায় আটার রুটি বেশি খাইতো, কারণ ধান চালের অভাব ছিল।
আটা রুটি নিয়া কিছু গম নিয়া কিছু ঘর থেকে আইনা বলতেছে, ভাই এইগুলা দিয়া রুটি বানাইয়া দাও, আর তুমি তোমার সন্তানদেরকে হারাম খাবার খাওয়াইও না।
আটা রুটি নিয়ে কিছু গম নিয়া কিছু ঘর থেকে আইনা ভাই এইগুলা রুটি বানায়া দাও, আর তুমি তোমার সন্তানদেরকে হারাম খাবার খাওয়াও না।
আর এই যে নাও, আমার কিছু জমানো টাকা ছিল, আগামী দিন হজে যাওয়ার জন্য এই টাকাগুলো আমার ছিল, আগামী দিন তো আমি হজে যাব, আমি হজে যাওয়ার দরকার নাই, এই টাকা পয়সা তুমি রেখে দাও, সন্তানদের জন্য খরচ করো।
আর এই যে নাও, আমার কিছু জমানো টাকা ছিল, আগামী হজ যাওয়ার জন্য এই টাকা আমার ছিল, আগামী হজ যাওয়ার দরকার নাই, এই টাকা রেখে দাও, সন্তানদের জন্য খরচ করো।
ওই লোকটা বলে, না ভাই আমি এই ঋণ নিতে পারবো না।
ওই লোকটা বলে, না ভাই আমি এই ঋণ নিতে পারবো না।
বলে আল্লাহর কসম, আল্লাহর কসম, এটা ঋণ নয়, তোমাকে হাদিয়া দিলাম, এইভাবে দিলাম, তোমার সন্তানদেরকে নিয়ে তুমি খাও, তাদেরকে নিয়ে তুমি বাঁচো, তাদেরকে অনাহার রাখো না।
বলে আল্লাহর কসম, আল্লাহর কসম, এটা ঋণ নয়, তোমাকে হাদিয়া দিলাম, এইভাবে দিলাম, তোমার সন্তানদেরকে নিয়ে তুমি খাও, তাদেরকে নিয়ে তুমি বাঁচো, তাদেরকে অনাহার রাখো না।
এই কথা বলে ওই লোকটা নিতে অরাজ।
এই কথা বলে ওই লোকটা নিতে তিনি ঘরের ভিতরে টাকা রেখা ঘর থেকে বাইরে চলে আসলেন।
তিনি ঘরের ভিতরে টাকা রেখা ঘর থেকে বাড়িয়ে চলে আসলেন। ফজরের আজান হয়ে যাবে এমন মুহূর্তে তিনি ভাবতেছেন, সকালবেলা হলেই তো হজের কাফেলা আসবে, আর এই মুহূর্তে আমার কোনো টাকা পয়সা নাই, আমি হজে যাব কিভাবে?
ফজরের আজান হয়ে যাবে এমন মুহূর্তে ভাবতেছেন সকালবেলা হলে তো হজের কাফেলা আসবে, আর এই মুহূর্তে আমার কোনো টাকা পয়সা নাই, আমি হজে যাবো কিভাবে?
হজে গেলে তো আমার টাকার দরকার, টাকা তো দিয়ে দিলাম, এখন আমি কি করব?
হজে গেলে তো আমার টাকা দরকার, টাকা তো দিয়ে দিলাম, এখন আমি কি করবো?
ওই আলী ইবনে মুআফিকের চিন্তা হলো, আমি বাড়ি থেকে পালাইয়া যাই, পালাইয়ে গেলে তারা মনে করবে আমি তো মনে হয় আগে আগে হজে চলে গেছি, তো তারা আমাকে আর খোঁজ খবর করবে না, নিবে না, তো আমি বাড়ি থেকে পালাইয়া যাই।
ওই আলী ইবনে মুআফিকের চিন্তা হলো আমি বাড়ি থেকে গেলে তারা মনে করবে আমি তো মনে হয় আগে আগে হজে চলে গেছি, না, আমি বাড়ি থেকে পালাইয়া যাই।
তিনি তিনার মান সম্মান বাঁচানোর জন্য এই জন্য তিনি ঘর থেকে বাইর হয়ে গেলেন, বাড়ি থেকে বাইর হয়ে গেলেন।
তিনি মান সম্মান বাঁচানোর জন্য এই জন্য তিনি বাইর হয়ে গেলেন, বাড়ি থেকে বাইর হয়ে গেলেন।
এই দিক দিয়ে হজের কমপ্লিট কাফেলা ইসা বাড়িতে খোঁজ না পাইয়া তারাও মনে মনে ধারণা করলো মনে হয় আলী ইবনে মুওয়াফিক সকালবেলা আগে আগে রওনা করে দিয়েছে, তিনি মনে চলে গেছেন।
এই হজ কমপ্লিট কাফেলা হিসাবে খোঁজ না পাইয়া তারাও মনে মনে ধারণা করলো মনে হয় আলী ইবনে মুওয়াফিক সকালবেলা আগে আগে রওনা করে দিয়েছে, তিনি মনে চলে গেছেন।
এক পর্যায়ে হজের কাজ কমপ্লিট করে দিয়েছেন।
এক পর্যায়ে হজের কাজ কমপ্লিট করে দিয়েছেন।
আলী ইবনে মুওয়াফিক রাদিয়াল্লাহু তাআলা, আলী ইবনে মুওয়াফিক তিনি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে ঘটনা বলতেছেন যে আমার সাথে আমার মাওলার সম্পর্ক কি, তাহলে এই মাওলার সাথে সম্পর্ক হলো আমি যখন পালাইয়া গেলাম তখন হাজিরা হজে গেল, সবাই হজ করলো।
আলী ইবনে মুওয়াফিক রাদিয়াল্লাহু আলী ইবনে মুওয়াফিক তিনি রাহমাতুল্লাহ তিনি বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে ঘটনা বলতেছেন যে আমার সাথে আমার মাওলার সম্পর্ক কি, তাহলে এই মাওলার সাথে সম্পর্ক হলো আমি যখন পালাইয়া গেলাম তখন হাজিরা হজ গেল, সবাই হজ করলো।
হজের দিন যখন প্রথম মানুষ বাড়ির দিকে রওনা করবে এই সংবাদ যখন পাইলাম, আমি যেথায় পলাইয়াছিলাম ওখান থেকে আমিও বাড়ির দিকে রওনা করলাম, যাতে মানুষ মনে করে আলী ইবনে মুওয়াফিকও হজ করে আসছে।
হজের দিন যখন প্রথম মানুষ বাড়ির দিকে রওনা করবে এই সংবাদ যখন পাইলাম, আমি যেথায় পলাইছিলাম ওখান থেকে আমিও বাড়ির দিকে রওনা করলাম, যাতে মানুষ মনে করে আলী ইবনে মুওয়াফিক হজ করে আসছে, তিনি তার সম্মান বাঁচানোর জন্য আল্লাহর ঘর আল্লাহর কাছে কান্নাকাটি, জঙ্গলে জঙ্গলে কান্নাকাটি করেছেন।
কিন্তু তিনি তার সম্মান বাঁচানোর জন্য আল্লাহর ঘর আল্লাহর কাছে কান্নাকাটি, জঙ্গলে জঙ্গলে কান্নাকাটি করেছেন। এক পর্যায়ে তিনি বাড়িতে আসলেন।
তিনি বাড়িতে আসলেন।
আসার পরে এক ব্যক্তি প্রথম আইসা আলী ইবনে মুওয়াফিকের সাথে সাক্ষাৎ করে, কারণ যখন হাজিরা হজ করে, হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন যখন কোনো হাজির সাথে সর্বপ্রথম সাক্ষাৎ করে তার সাথে সেগুনা বেগুনা মাসুম হয়ে যায়, ওই হাজির সাথে যেই ব্যক্তি হাত মিলাইবে আল্লাহর রাসূল বলেন হাত মিলানোর সাথে সাথে যেই ব্যক্তিটা মুসাফির করবে সাথে সাথে তার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন।
আসার পরে প্রথম আইসা আলী ইবনে মুওয়াফিকের সাথে সাক্ষাৎ করে, কারণ যখন হাজিরা হজ করে হাদিস শরীফে রাসূল বলেন যখন কোনো হাজির সাথে সর্বপ্রথম সাক্ষাৎ করে তার সাথে সেগুনা বেগুনা মাসুম হয়ে যায়, ওই হাজির সাথে যে ব্যক্তি হাত মিলাইবে আল্লাহর রাসূল বলেন হাত মিলানোর সাথে সাথে যে ব্যক্তিটা মুসাফিহা করবে সাথে সাথে তার গুনাহগুলো মাফ করে দিবেন।
হাজী সাহেব প্রথম হজ করে যে ব্যক্তিটা আসলেন, আয়েশা বলতেছে আলী ইবনে মুওয়াফিক বাড়িতে আছেন নাকি?
প্রথম হজ করে যে ব্যক্তিটা আসলেন, আয়েশা বলতেছে আলী ইবনে মুওয়াফিক বাড়িতে আছেন নাকি?
বলে জি বাড়িতে আছি।
বলে জি বাড়িতে আছি।
দরজাটা খুলেন। দরজা খোলা খোলার পরে বলতেছে আলী ইবনে মুওয়াফিক আপনি যে মিনা প্রান্তরে আমার সাথে কিছু কথা, কাঁঠাল আছে একটু কাঁঠাল নিন, আপনাকে আর দেখতেছি না, আপনি গেলেন কোথায়?
দরজাটা খুলেন। দরজা খোলা দরজা খোলার পরে বলতেছে আলী ইবনে মুওয়াফিক, আপনি যে মিনা প্রান্তরে
জোরে কোন সুবহানাল্লাহ। আপনি গেলেন কোথায়? আরেকজন মুজদালিফা থেকে ফিরে আসছে, আয়েশা বলতেছে ভাই আলী ইবনে মুওয়াফিক আপনি তো মুজদালিফা একসাথে ছিলাম, একটু কথা বার্তা হয়েছিল, এরপরে তো আপনাকে আর দেখলাম না, আপনি গেলেন কোথায়, আপনি কিভাবে চলে আসলেন বুঝতে বুঝে আসলো না। আলী ইবনে মুওয়াফিক আশ্চর্য হয়ে যাইতেছে, আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে ঘটনা বলতেছে। আরেকজন ডাক দিয়া বলতেছে গারে সুর থেকে বলতেছে ভাই আমরা যে দুই সাথে গারে সুরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আত্মগোপন করেছিলেন মদিনাতুল মুনাওয়ারা হিজরতকালে, ওই গারে সুরের ভিতরে আমি আর আপনি একসাথে ছিলাম, একটু সময় আমি আর আপনার সাক্ষাৎ ছিল, এরপরে যে আপনার সাথে আর দেখা হলো না, আপনি গেলেন কোথায়? আলী ইবনে মুওয়াফিক বলেন আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। এইভাবে একজনের পর একজন আসতেছে, শেষ পর্যন্ত একজন ব্যক্তি এসে বলতেছে আলী ইবনে মুওয়াফিক আপনি এত বড় ভালো একজন লোক, মদিনাতুল মুনাওয়ারা রাসূলের রওজার সামনে যখন গেলাম আপনি আমাকে একটা টাকার থলি দিয়েছিলেন, এই থলিটা দিয়া বলছিলেন ভিড়ে তো আমি রাসূলের রওজা দেখতে পারবো না, আপনি আমার থলিটা রাখেন, আমি রাসূলের রওজা দেখবো, আমার মন মানাইতেছে না। আপনি রাসূলের রওজা মুবারকে গেলেন আর রাসূলের রওজা মুবারক থেকে বের হলেন, আমাকে যেই থলিটা দিলেন ওই থলিটা তো আর ফেরত নিলেন না, এই থলিটা দেওয়ার জন্য আপনার বাড়িতে এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই পর্যায়ে আলী ইবনে মুবারক রহমাতুল্লাহ আশ্চর্য হয়ে যাচ্ছে। এরপরে এক পর্যায়ে ওই ব্যক্তিটা বলতেছে আমি যখন রাতের বেলা ঘুমিয়ে গেলাম, ঘুমিয়ে যাবার পরে ওই সময়ের মধ্যে দেখতেছি সাদা কাপড় পরিহিত আকাশের পূর্ণিমার চন্দ্রের চাইতে সুন্দর, এইভাবে আমার কাছে এসে বলতেছে আলী ইবনে মুওয়াফিক যেই কাজ গতকালকের রাত্রে তুমি করেছো, যেই গরিব দুঃখীর সাহায্য করেছো, এই সাহায্যের কারণে আল্লাহ তাআলা তোমাকে হজ না করার পরেও তোমাকে সম্পূর্ণভাবে হজের সওয়াব দিয়া এবং ছয় লক্ষ হাজির গুনাহ মাফ করে দিয়া আল্লাহ তাআলা হজ কবুল করে নিয়েছে।
তাহলে বোঝা গেল নবীর প্রেমে আর আল্লাহর প্রেম থাকলে পরে আপনার অর্থ কড়ি না থাকলেও, টাকা পয়সা না থাকলেও সেইভাবে আল্লাহ তাআলা আপনাকে খানা কাবা ঘর দেখাইতে পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি পারে না? তাহলে সেই মন মানসিকতা আমাদের রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। এবং যাদের হজের টাকার সমপরিমাণ আছে, আল্লাহ তাআলা, আমি আল্লাহর কাছে বারবার বলি, আল্লাহ আমার তো হজে যাওয়ার তৌফিক নাই, তোমার কাছে ফরিয়াদ মাওলা, এত হাদিসের হাদিস পড়লাম, এত সওয়াবের কথা শুনলাম, আল্লাহ তুমি আমাদের এই মসজিদ সহ প্রত্যেকটা ব্যক্তিকে হজ না করাইয়া নবীজির রওজা শরীফে না নিয়া আমাদের কাউকে মৃত্যুবরণ করাইও না। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহর কাছে প্রতিদিন দোয়া করবেন, আল্লাহ চাইলে আপনাকে হজে নিতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হজে যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। মসজিদের জন্য টাকাটা উঠাইয়া নেই।